হ্যালো ফ্রেন্ড, এখন থেকে আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে আমাদের বাড়ি ফেরার দিন, পুরো ঘোরা কমপ্লিট। আর আজকে আমরা বাড়ি যাব। আর একটুখানি টেনশনে ছিলাম, আমাদের টিকিটগুলো কনফার্ম ছিল না। টিকিটগুলো এই মুহূর্তে মানে মেসেজ দিলে সব টিকিট কনফার্ম হয়ে গেছে। আর এই যে আমাদের রুম, লাগেজ গুছানো হয়ে গেছে। আমাদের মোটামুটি বারো জন ছিলাম, চারটে না তিনটে রুম নিয়েছি। আর এই যে হোটেল পুরো, এখানে তো প্রচণ্ড গরম দিনের বেলা, কিন্তু সকালবেলা ঠান্ডা। আর এইটা থাকাতে মানে টুকটাক জামা কাপড় কেচে, এরকম যদি হোটেলে একটা বারান্দা বা এরকম যদি ব্যালকনি থাকে বেশ সুবিধেই হয়, টুকটাক জামা কাপড় কেনে মেলা মেলা যায়। আর এই যে একটা রুম আছে এখানে বদ্দি সকালে টুকটাক কেনাকাটি করতে পেরেছি। আমাদের দুটো দশে ট্রেন, আর একটু পরে আমরা বেরিয়ে যাবো। এখানে বদ্দি মেজদি যায়নি, একটু একটু শরীরগুলো খারাপ হয়ে গেছে, মানে প্রচুর পাহাড়ে ওঠা তো। তারপরে ওইখানে আর একটা রুম আছে। তা চলো বাড়ি যাব, আর পরে আবার যদি কিছু মনে হয় শেয়ার করার শেয়ার করবো। বাড়ি পৌঁছাই, ঘোরার শেষে মনে হয় কখন বাড়ি যাবো কখন বাড়ি যাবো। চলো পরে দেখা হচ্ছে। নাচ শেখাচ্ছিল, একবার কর কেমন করে শেখাচ্ছিলিস?
তোমাকে তোমাকে পেতে तू पहाड़ी पतोमा सवा समा पर मैं अजीता हटमा তুমি চুরি ঝলকরা তাল পদম তুমি চুরি ঝলকরা চিনারি তেরি হায় হায় চিনারি তেরি
হায় হায় চুনারি তেরি ড্রাগন টেলি নে, বাহ পুরোটাই শিখে নিয়েছি। বাড়ি থেকে করে তোকে পাঠাবো ভালো সেজে গুজে।
পাঠাবে কিন্তু, যদি না পাঠাও।
আচ্ছা ঠিক আছে। একটা ক্যারেটের পোস্ট দেখাচ্ছে আমাদের, দেখা সাটা, এই সাটা, বাহ খুব ভালো হয়েছে, বাহ বাহ খুব সুন্দর হয়েছে। ছবি নিলাম সাই বাবার হাতে করে খিচুড়ি রান্না করে যে খাইয়েছিল সেই ছবিটাই নিলাম। তাও টাকাটা নে। আমি চলে এসেছি, আর এখন প্ল্যাটফর্মের লিফট আর এক্সিট সিঁড়ি হয়ে খুব ভালো হয়েছে। চালিয়ে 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 নামতে না নামতেই আমাদের ট্রেন দিয়ে দিল।
দেখে দে, দেখে দে বলছি।
এদিকে তার প্ল্যাটফর্ম নেই, ওদিকে হাঁটতে হবে তো।
দুটো বান্ডেল কেউ নিয়ে নেবে।
ভারত দাঁড়িয়ে আছে।
ওই তো এসে গেলাম।
আমরা টিকিট পেয়ে গেছি, মানে টিকিট সরি সিটে বসে
ওই তিনটে, সুমন, আমি আর বউ থাকবো।
আমি আমি থাকবো, আমি থাকবো।
পড়েছি।
সাইড আচ্ছা চলে আয়। হ্যাঁ পাশে আছে, পাশে আমি থাকবো, তুই বই পাশে থাকবি।
সাইডে না পাশে নেই?
তুমি বইয়ের কাছে থাকবে,
কিন্তু আপার আর মিডিল আর আপার মিডিলে চুড়িদার মিডিলে উঠতে পারবি।
মিডিলে উঠতে পারবে,
মিডিলে উঠতে পারবে।
বউ উঠতে পারবে না?
হ্যাঁ, বউ ওপরে উঠবে।
আপার আছে, এইটা আছে, এইটা আছে, তুই এইটাই উঠবি, বউ এইটাই উঠবে, আর আমি
তুই এইটাই উঠবি। আরে কেউ যদি আসে তাকে বলবি আমাকে একটু নিচে করে দিন না।
হ্যাঁ, কেউ যদি আসে বলতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা সবাই বসে পড়েছি।
সঙ্গে তো যোগাযোগ হলে তো
বন্দে ভারতে তোমাকে এত ব্যাগ নিয়ে উঠতে দেবে না, তোমাকে এই হাসি কেউ পছন্দ করবে না, চুপ হাঁপটি মেরে বসতে হবে। তুমি কি চাও বন্দে ভারত নাই?
আমি এইটা চাই।
ওখানে হাঁটতে পারবে না বলে, পান্তা ভাত খেতে পারবে না, হা করে হাসতে পারবে না, মুখোমুখি বসতে পারবে না,
এত সবচেয়ে বড় গল্প করতে পারবো না।
এখন আমাদের ট্রেন ছাড়েনি, এই ছেড়ে দিল। জয় সাই বাবা। আমাদের ট্রেন ছেড়ে দিল, জয় সাই বাবা। দুনেকেও বলছে তুই খেয়ে নে, আমাকেও খেতে দিয়েছে।
পাইলটটাকে বলে আসিসনি যে তাড়াতাড়ি তুই হাওড়া ছেড়ে দেবে, দেরি করবে না একদম।
চা হচ্ছে আর চা বানাচ্ছে আমার ছেলে। চা জিনিসটা ভালো খেতে হয়,
যে চালে ওটা কেরো দিয়ে দাও আবার।
ভালো করে চাটা বানাও। ইন্দ্রু টাচ, ইন্দ্রু টাচ, ওই লালটাকে টাচ করলে নাকি ট্রেন দাঁড়িয়ে যাবে। তাই জন্য ইন্দু ভয় পাচ্ছে, আজকে টাচ করবোই। হাওড়ায় যখন ঢুকবে সেই মুখে টাচটা করে দেবে। অবস্থা বেদানা কিনেছি, খুব লাল আর খুব সুন্দর। এই যে
তুই একটা দাও, তুই একটা দাও।
কত বেদানা কিনেছি। আমাদের চা হয়ে গেছে, চা ঢালা হচ্ছে। তোমরা কি কেউ এইভাবে ট্রেনে চা বানিয়ে খেয়েছো?
ওইটা দু কেজি তো দেবে ভাই, আমাদের এইটা লাভ হলো, ওইটা এ হয়ে
যদি না খেয়ে থাকো খেয়ে, ট্রেনের চা একদম বাজে কোয়ালিটির,
বলে না যেখানে এ সেখানকার বেশি দাম নেয়, আর তারপরে তো অন্য জায়গায় কম দাম নিয়ে নেয়।
হ্যাঁক্কাটা মারার জন্যই ভয়। হ্যাঁ আছে। বাবু জল খাবে বেশি করে, খেয়ে টয়লেট করে এসো বলে দিচ্ছি।
আর বিস্কুট খাবি? ধরো করে দেখো,
চা ট্রেনে কি চা খাবে, কিনে বানিয়ে খাবে বেড়াতে গেলে।
আদা দেওয়া চা,
হুম, আদা দেওয়া লিকার চা, চায়ের রংটা দেখা।
হেভি, কালারটাও সুন্দর হয়েছে। বলো আমার ছেলে করেছে।
আমার ছেলে করেছে, এরা সব জোগাড় দিয়েছে।
হ্যাঁ, মামাকে ডাকো না ফোন।
আমরা ক্যাটারা নিয়ে উঠেছি।
মামাকে ডাক না।
থার্টি ফার্স্ট নাইট আমরা এখন ট্রেনে কাটাচ্ছি, বোর হয়ে যাচ্ছি সকলে।
গরম হচ্ছে।
গরম হচ্ছে, ট্রেন প্রচুর লেট, সাড়ে সাতটায় ঢোকার কথা, বারোটা পেরিয়ে যেতে পারে, কোনো আশা নেই কখন ঢোকাবে। ভাবছিলাম নটার মধ্যে বাড়ি ঢুকে যাবো, সেটা আর হচ্ছে না, কি হবে জানি না। প্রচুর এখন মানে কটা বাজে, ছটা, ছটা থেকেই মানে কুয়াশা ভর্তি হয়ে যাচ্ছে। খড়গপুর ঢুকছে, মেজদি নেমে যাচ্ছে।
আবার আসবে, আবার আসবে, আবার আসবে, আবার আসবে, বুঝলে?
হ্যাঁ থাকবো, প্রণাম করুন।
ওই যে ওপরে টুম্পা, ওই টুম্পা। হ্যাঁ, তিনটে থেকে রাত
তোমরা এ দিদি আসছি রে, দে না কত মা নেই, এ নেই, বড় বাবা মা নেই, দে না রে।
আর তিনটে থেকে। হ্যাঁ, বাবা মা নেই, দিদি মা।
হ্যাঁ হ্যাঁ
দিদি মা গো।
অবশেষে মেজদি পৌঁছালো এগারোটায় খড়গপুর। আমরা এখন যাবো হাওড়ায়।
এই ইন্দু, এখানটা একটা দেখ।
চলো, আমাদের খাবারও আসছে, খাবো আমরা, আমরা খাবো।
এই টুম্পা,
ব্যাগগুলো না আমি ফুর্তি করি, বলো কি করবো, আমাদের খাবার আসছে বলে আমরা খুব আনন্দিত।
কি করবো আমরা?
হরে কৃষ্ণ হরে রাম।
হ্যাপি নিউ ইয়ার মেজদি,
সাত নম্বর প্ল্যাটফর্ম কোন দিকে আছে?
মেজদি, হ্যাপি নিউ ইয়ার।
Happy new year. সবাই ভালো থেকো, যতক্ষণ না তোমরা পৌঁছাচ্ছ বছরে
সাত নম্বর প্ল্যাটফর্মে তো কোড নাম্বার দিয়ে দিয়েছে নিশ্চয়ই,
আর এক ঘন্টা থাকলে হয়ে যেত।
চব্বিশে পৌঁছাবে, তোমরা মনে হয় চব্বিশে
তাহলে সেই অনুযায়ী তো বলতে পারবে
না,
বারোটা পেরিয়ে যাবে মনে হয়
মেজদি আর
যে তাহলে
চব্বিশ।
এক ঘন্টা থাকলে হ্যাপি নিউ ইয়ারে
তোমার এইদিকে পড়বে, আপনার ওদিকে
হ্যাঁ
কি চব্বিশ পড়বে, টুকুস করে পাটা ফেলবি ঘরেতে, বলবি
ঢুকে যেত।
বলছিল তো কেক কেক কেটে
তেইশে ঘরে পা ফেলবি না, চব্বিশ পড়লে তবে ঘরে ঢুকবি।
তুই বুলটানকে একটা কেক নিয়েই যাও, মাকে নিয়ে হ্যাপি নিউ ইয়ারে ঢুকবো। নাতনি বৌমা
আমাদের টুপিটা আনলে হতো বলো হ্যাপি নিউ ইয়ারে। আগের বছর রাজস্থানে, রাজস্থানে আমরা টুপি পরেছিলাম সবাই।
হ্যাঁ
ফুলটা আর খাবার নিয়ে এসে গেছে আমাদের, আমাদের খুব খিদে পেয়ে গেছে। সবাই বলছে তুই যে খাবার আনতে ভুলে যাস তোকে ছিঁড়ে খেয়ে নেবে।
মাই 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 দেখা
এই যে খড়গপুরে আমাদের খাবার এসে গেছে, এই মুড়ি
সব পুড়িয়ে নিয়ে নিও, সব পুড়িয়ে নিয়ে নিও।
সব পূর্ণ তো নিয়ে নিলে তুমি।
এই যে আমাদের মুড়ি তরকারি এসে গেছে, প্রচুর খিদে।
এই আপনি ওখান থেকে ঘুরে আসলেন না, ওতেই আমার কাজ।
হ্যাঁ, বুঝতে পেরেছি তো।
এই মোহর কই?
মোর ওই হ্যাঁ, হ্যাঁ, একবার দি সর।
তরকারি খাবি কি দিয়ে? Happy new year.
Happy new year.
Happy new year.
মুড়ির ব্যাগটা
আজ নিয়েছি, এই
বাবাজি সাবধানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুড়িটা নিয়ে ওকে ব্যাগটা দিয়ে দাও।
ব্যাগটা দে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই তো এই ব্যাগটাও তাহলে দিয়ে দাও। না না না, ওইটা ওটা রেখে দাও, ওটা
ওটা
ওইটা না হলেও চলবে,
ওটা স্মৃতি, ওটা স্মৃতি।
এটা এটা দরকার
হয়েই যাবে অবশ্য হ্যাপি নিউ ইয়ার।
না, ওই দেবকুণ্ড, ওই শ্বশুর বাড়ি থেকে দারুণ জায়গা, ওদেরকে আনতে গিয়ে একটা প্রোগ্রাম জলের ওখানে দেবকুণ্ড, ওই তো সীতাকুণ্ড দেবকুণ্ড একসাথে তো।
ফুল কর একটা দেখ ফুল। যা ঘুমাবি না, আমরা ঘুমোলে তবে ঘুমাবি।
তোরা সাবধানে চলে যাবি,
ভালো আছেন?
হ্যাঁ, যে এসো।
বাবার শেষ পরে প্রথম তোদের দেশে এলাম।
ও মেজদি, মেজদি ফোন করবে।
হ্যাঁ করবো, টাটা।
টাটা। এই সিঁড়িতে উঠবি তো?
হ্যাঁ
না, লিফট আছে।
যা টাটা।
যা তুমি।
আমাদের থার্টি ফার্স্ট নাইট।
আমাকে একটা লঙ্কা দিয়ে কিন্তু।
মেজদির বাড়ি থেকে মুড়ি তরকারি এসছে, বস্তায় করে মুড়ি
বস্তা, মুড়ির বস্তা।
তরকারি কালার যা লঙ্কা লাগবে না।
তরকারি।
হ্যাঁ, আবার
এই যে মুড়ি তরকারি, চলো পেটে পুরো ছুটে ডন দিচ্ছে, আমরা খাওয়া দাওয়া করি। আর ব্লগটাও শেষ করলাম।
দেখাবে না বাড়ি নামলে সেখানে।
ও ঠিক আছে, এখন ব্লগ শেষ করছি না, স্টেশনে নামবো কখন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চলো খেয়ে ফেলি। Happy new year, happy new year,
Happy new year.
happy new year birthday cake বাড়িতে আমাদের ছেড়েতেই হচ্ছে। মিস টুম্পার আজকে জন্মদিন। Happy birthday, happy new year. Cake কাটছে, সব কেক খেয়ে আমাদের শেষ অবটুকু এই কেক আছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. नए साल का पहला प्यार, happy new year.
Thank you, thank you.
Thank you.
যুগ যুগ জিও।
যুগ যুগ জিও। এই আমার দিদিকে খাইয়ে দে। সবাই বলো happy birthday,
Happy birthday.
happy new year.
এই দিদিকে খাইয়ে দে, আমার দিদিকে।
ওপরে উঠে পড়েছে স্বর্গে, আর দিদিকে খাইয়ে দে।
ও দিদিকে খাইয়ে দি।
দিদি খাও, দিদি খাও, বোনের কেক খাও।
খাও বোনের কেক।
সাড়ে সাতটার জায়গায় রাত দেড়টায় আমাদের ট্রেন হাওড়ায় এসে পৌঁছালো।
দুটো নাকি আড়াইটা?
এই যে দুটো মুখ দেখা যাচ্ছে, আর এই যে আমাদের লাগেজের স্তূপ, কিছু দেখা যাচ্ছে না। কে কোথায় বসে আছি, এখন আমরা বাড়ি যাচ্ছি, আমাদের কোনো গাড়ি পাইনি।
হ্যাঁ, কোনো গাড়ি পাচ্ছি না, তাই একটা গাড়ির মধ্যেই আমরা এইভাবে যাচ্ছি কষ্ট করে,
এই তো তুমি বলে দিলে ব্লগটা এখানে,
তাতেও আমাদের হাসি বেরোচ্ছে।
ড্রাইভার সাহেব বাচ্চা
তাও ছন্দা আমাদের হাসছে। এই দুটো মুখই দেখা যাচ্ছে, আর কোনো মুখ আসছে না, এই
আমাদের হাসি থামবে না।
আসছে না।
দুটো মুখই আছে ক্যামেরাতে।
ওই হ্যাঁ, ড্রাইভার, হ্যাঁ
একটা বাচ্চা ড্রাইভার।
দাদা আমাদের অনেক হেল্প করতে গিয়ে
হ্যাঁ, দাদা আমাদের
ভাগ্যিস আমাকে
আমাদের গাড়িতে উঠিয়েছে।
অনেক হেল্প করছে, নালে আমাদের স্টেশনেই থাকতে হতো।
Thank you বলে দেবো সবাই।
Thank you দাদা।
Thank you দাদা ভাই। চলো আজকের মতন এখানেই শেষ করলাম।
সারা বছরটা যেন তোমার ভালো যায়।
হুম।
হ্যাঁ।